বেস্ট বাইতে তো একটা ছোট ভাই আমাকে একটা জার দেখাইলো নতুন। ও মাই গড, জারটা দেখে তো আমি একদম পুরা ইয়া হয়ে গেছি, ফিদা হয়ে গেছি যে নিতেই হবে, নিতেই হবে। জারটা কি সুন্দর না? মনে হচ্ছে যে অনেক ভারী, কিন্তু অনেক ভারী না কিন্তু। তো যাই হোক, বেস্ট বাইয়ের প্রত্যেকটা প্রোডাক্টই, প্লাস্টিক এখন বাদ দিয়ে দেন, প্লাস্টিকের আর দরকার নাই। হ্যাঁ, এটাও সুন্দর, নিঃসন্দেহে সুন্দর। এটা আপনি ধরেন, এটা আরো বেশি সুন্দর। এটা তো একদমই সুন্দর, বলার অপেক্ষায় রাখে না। ঘি রাখলেও ভাল লাগবে দেখতে, ঘি মধু। আর এই যে এই জারগুলো কিন্তু একটার চেয়ে একটা সুন্দর, সাদাটার চেয়ে কালোটা সুন্দর, কালোটার চেয়ে লালটা আরো বেশি সুন্দর। তো যাই হোক, আমি এখান থেকে বিশাল বড় একটা কটন বার নিয়ে গেছি সকালবেলা। আমি এই কটন বারটা নিয়ে গেছি সকালে। এই কটন বারটাও কিন্তু বেশ ভালো। এই যে ভাইয়া, এটা একটু ধরেন। সকালবেলা আমি নিয়ে গেছি হলো এইটা। মিনিমাম কয় 3 মাস তো যাবেই, 3-4 মাস চলে যাবে। ছোট জিনিসের চেয়ে বড় জিনিসই ভালো, ছোট জিনিসের চেয়ে। আর এটা যে পেন্সিল বক্সগুলো, গ্লাসের ইয়া কি কলমদানিগুলো খুব সুন্দর সুন্দর নিঃসন্দেহে। এদের প্রোডাক্ট আবার নতুন আসছে এইমাত্র, এর জন্য একটা ছোট ভাই আমাকে দেখাইলো যে ম্যাম এই এই আছে, দেখে যান, ভাল লাগলে নেন। সবই ভালো, কোনোটাই খারাপ না। একটার চেয়ে একটা সুন্দর, একটার চেয়ে আর একটা বেশি সুন্দর। আর এই পাশে আছে হলো বিভিন্ন রকমের গ্লাস। গ্লাস দেখলেই তো মনে হয় যে গ্লাসের চেয়ে সুন্দর কোনো কিছু হতেই পারে না। যে এই গ্লাসগুলো নিঃসন্দেহে সুন্দর। এই যে গ্লাসগুলো, আসলে আমরা একটু সবসময় কম দাম খুঁজি, একটু দাম দিয়ে আমার মনে হয় ভালো প্রোডাক্ট নিলে সেটাই মনে হয় ভালো। আর এই যে বাচ্চাদের পানির পটগুলো, কিন্তু মিশন মাহিন পানির পট খুব একটা মানে ওরা পছন্দ করে না। অনেক বাচ্চারা আসছে যে বিভিন্ন রকমের পানির পট নিতে পছন্দ করে, কিন্তু আমার ছেলেরা তা না। আমার ছেলেরা সবসময় গতানুগতিক পানির পট নিতেই তো ওরা বেশি পছন্দ করে। তো যাই হোক, প্রত্যেকটা জিনিসই কিন্তু এখন সুন্দর আসছে। বয়স কতদিন হলো ইয়ের, বেস্ট বাইয়ের বয়স এখানে 2 বছর না? 2 বছরের মধ্যে প্রথম প্রথম এত সুন্দর সুন্দর জিনিস ছিল না, কিন্তু এখন প্রত্যেকটা জিনিসই মানে নিঃসন্দেহে সুন্দর। যেমন এই যে এই জারগুলো চা চিনি দুধ রাখার জন্য একদম বেস্ট। মানে জিনিস যেটা ভালো সেটার দাম তো একটু বেশি হবেই, স্বাভাবিক। প্লাস্টিক ভাল লাগে না, প্লাস্টিকের দরকার নাই। তবে এই কাচের জারগুলো খুব সুন্দর, এই যে আচার রাখার জন্য। এই যে এবার আমি আচার করলে এই বয়ামগুলোই নেব, বেশ পাতলা, আর আমার মনে হয় কাঠের করছে মুখগুলো, খুব সুন্দর আসছে মাশাআল্লাহ।
আমি আসছিলাম একটু চেঞ্জ করতে, চেঞ্জ করতে এসে আবার সব কিছু চোখে পড়ে গেল। আর এই পাশে সব আছে ফ্রিজে রাখার জন্য যে ঝুড়িগুলো দরকার হয়, এই যে এই ঝুড়িগুলো কিন্তু খুব সুন্দর। এই যে প্রত্যেকটা ঝুড়ি কিন্তু নিঃসন্দেহে রুচিসম্মত। প্লাস্টিক দেখলেই যেমন মনে হয় যে না অরুচিকর, কিন্তু এগুলো তা না। ফ্রিজে রাখলে ফ্রিজ খুব অর্গানাইজ ওয়েতে ইউজ করা যাবে, ভালোও লাগবে, খারাপ লাগবে না। তো যাই হোক, যার যেটা লাগবে বেস্ট বাইতে চলে আসবেন, বিশেষ করে কাচের জারগুলোর জন্য। আসলে আমার কথার সাথে মিলিয়ে নিতে পারবেন।
শুভ সকাল সবাইকে। তো যাই হোক, রাত্রে বেস্ট বাই থেকে ঘুরে এসে আর ভিডিও ধরা হয় নাই।
আশার অঙ্গন
তো ভাবলাম যে সকালবেলা সকালবেলা আমার সাহেবের রুমটা একটু গুছিয়ে নিলাম।
আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো সকালবেলা ঠান্ডা ধুলা হয়ে গেছিল, সব কাপড় চোপড়গুলো বারান্দায় দিয়ে দিলাম।
ওয়াশিং মেশিন থেকে কাপড়গুলো নিয়ে বারান্দায় দিয়ে দিলাম। দিয়ে ভাবলাম যে ভিডিওটা অন করে ফেলি।
আর আমার সাহেবের রুমটা অগোছালো আছে, কিন্তু হঠাৎ করে কারেন্ট চলে গেছে, লিফট বন্ধ হয়ে গেছে, এত ঝামেলা, ঝামেলা মনে আসতে পারতেছে না।
ভিডিওটা অন না করলে না দেখা যায় যে অলসতা করে অনেক দেরি হয়ে যায়। তো যাই হোক, আজকে আমার সাহেবের রুমে সাদা চাদর পাড়া, সাদা চাদর পারলে আমার কাছে খুব ভালো লাগে, খুব ভালো লাগে। তো যাই হোক, এই রুমটাতে গুছিয়ে কোনো রুমই কিন্তু গোছানো হয়নি, সব রুমই এলোমেলো হয়ে আছে।
আমাদের বাসায় কিন্তু জেনারেটর এখনো লাগানো হয় নাই, দেখেন একটা ঝামেলার বিষয়।
আর আমাদের আটতলাতে এত বাতাস আর ধুলা, প্রচণ্ড পরিমাণে সকালবেলা সকালবেলা ধুলা হয়ে যায়।
তো দেখা যাক।
আর আমার একটা বাজে অভ্যাস, আমি কি করি, দরজা জানালা সব খুলে রাখি, আমার বন্ধ করে রাখলে দম বন্ধ হয়ে আসে। তো যাই হোক, আমি একটু বাজার থেকে আনালাম হলো মামা ডিশওয়াশার। আমি তো ইদানিং ভিম লিকুইডটা একদম ব্যবহার করি না। মামা যারা ভিম লিকুইড ব্যবহার করেন তারা একটু মামারটা টেস্ট করে দেখবেন, মামা লিকুইডটা একদম নিঃসন্দেহে এখন ভালো। এত বাসনপত্র সুন্দর পরিষ্কার হয় তা বলার মতো না। তো যাই হোক, ফ্রেশ গোস নিয়ে আসলাম। আমরা কিন্তু সাধারণত গরুর গোস ফ্রিজে কিনে রাখি না, কারণ আমাদের বাসার সামনেই গরু জবাই হয় প্রতিদিন 2-3টা। এর জন্য ফ্রিজে দেখা যায় যে আমরা যে 4-5 কেজি কিনে একবারে রাখা, সেটা রাখি না। প্রতিদিন যেটা লাগে সেটা নিয়ে আসি, বা একদিন পর পর যেটা লাগে সেটা নিয়ে আসি। তো যাই হোক, ডিম নিয়ে আসা হয়েছে। এই ডিমটা ইদানিং কেন যেন কেউ খেতেই চাচ্ছে না। ডিম আসলে আমি অতটা পছন্দ করি না, আমার ছোট ছেলে ডিম খায় না, শুধু জাস্ট বড় ছেলেটা একটু পছন্দ করে, আমার সাহেব রুটির সাথে একটু ডিম ভাজি লাগে। এই কারণে ডিম দেখা যায় সবসময় থেকেই যায়, থেকেই যায়। আজকে একটু অল্প করে নিয়ে আসলাম, আজকে আর বেশি করে নিয়ে আসলাম না। আর আমার ডিম খাওয়া মানে যতটা না, তার চেয়ে করাটা, রেডি করাটাই আমার কাছে ঝামেলা মনে হয়। এই ডিম সেদ্ধ করো, ডিম পোস্ট করো, ডিম ভাজি করো, আমার মনে হয় খাবার চেয়ে ঝামেলাই বেশি। তো যাই হোক, ডিমগুলো আমার ডিম বা এগ বক্সে রেখে দিলাম। আমার প্রিয় এগ বক্স আর প্রিয় ব্রেড বক্স, এই দুইটা জিনিসই আমার অনেক পছন্দের। তো যাই হোক, পছন্দের জিনিস পছন্দের জায়গায় রাখলাম, রেখে ভাবলাম যে ডাইনিংটা আগে ক্লিন করে ফেলি। ডাইনিংটা ক্লিন করে ফেললে না মনটাও ক্লিন লাগে। আর ডাইনিংটা এলোমেলো লাগলে আমি সবসময় দেখা যায় যে আমাদের রুমটা, অর্থাৎ আমার সাহেবের রুমটা, সেই সাথে আমার ডাইনিংটা আগে ক্লিন করি, তারপরে অন্যান্য রুমে যাই। তো এই হলো সমাচার। তো আজকে একটা দুঃখের সংবাদ হলো, হঠাৎ করে কারেন্ট চলে গেছে। কারেন্ট চলে গেছে উইদাউট মাইকিংয়ে। আমাদের এখানে কিন্তু কারেন্ট চলে গেলে আগে মাইকিং করে বলে দেয় যে এই এতক্ষণ পানি থাকবে না। এখন শুনতেছি যে আজকে সারাদিনই কারেন্ট থাকবে না।
এখন আমার মাথায় তো বাস পড়ে গেছে। আর আমার আলমারির তালাটা সেদিন হঠাৎ করে ভেঙে গেছে। এই যে আমি একটা ন্যাকড়া দিয়ে বেঁধে রাখছি। পুরো আলমারির তালাটা কেন যেন আমি কীভাবে যেন মানে ইয়া করছিলাম, হঠাৎ করে বাঁকা হয়ে ভেঙে গেল। তো যাই হোক, তালাটা আজকে চেঞ্জ করতেই হবে, না হলে আলমারির মধ্যে ধুলা যাচ্ছে একদম, কিছুতে আর এভাবে রাখা যাচ্ছে না, আর এভাবে সিকিউরিটিও না, সিকিউর না। তো যাই হোক, এখানে আমি গরুর গোশটা তুলে দিলাম। খালার জন্য আর অপেক্ষা করলাম না, কারণ খালার তো পায়ে ব্যথা, যদি দেখে যে কারেন্ট নাই আটতলা সে না উঠতে পারে হেঁটে হেঁটে, এটা আমার মনের ধারণা। সেখান থেকে ভাবলাম যে গরুর গোশটা উঠায় দিই। আজকে গরুর গোশটা এত ভালো, এত ভালো, চর্বি একদম কম আর খুব ভালো গোশ দিছে। তো আমি যাই হোক গোশটা উঠায় দিয়ে বাসন কোসন একদম মেজে ফেলবো। অলরেডি ভাত রান্না করা হয়ে গেছে, কারণ যদি খালার ভরসায় থাকি খালা না আসে, আবার খালা আসলো যদি পানি না থাকে, সব কিছু মিলে ভাবলাম যে না, কাজগুলো না হয় আগায় ফেলি। আর একটু রাগই উঠতেছে যে কিসের কারণে কারেন্ট আসবে না, সেটা আগের দিন মাইকিং করলেই তো হয়ে যেত। আগের দিন মাইকিং করে নাই, এখন আমার রান্নাবান্না খুব ঝামেলা হচ্ছে। কারণ গতকাল রাতে তো মেহমান ছিল, এ কারণে সব পেঁয়াজ কাঁচামরিচ কাটা যেগুলো ছিল সব শেষ হয়ে গেছে। আমার বাসায় তো পেঁয়াজ কাঁচামরিচ কাটা না থাকলে আমার রান্না করাটা খুব ঝামেলা হয়ে যায়। তো যাই হোক, তো ভাবলাম যে গজগজ করে গরুর গোশটা না হয় উঠায় দেই। দুই ছেলে স্কুলে চলে গেছে, ওরা সবাই ঠিকঠাক মতো টাইম মতো চলে আসবে, এসেই তো খাবারটা রেডি রাখতে হবে। তো যাই হোক, গরুর গোশটা উঠায় দিব, আর কিচ্ছু করবো না। যদি কারেন্ট না আসে তাহলে শুধু গরুর গোশত আর ভাত। আম্মা বলতেছে কিচ্ছু করো না, একদিন আর কিছুই হবে না। তো এর মধ্যে আবার আমার ছোটো বোন ফোন দিছে, ও শুনছে যে কারেন্ট নাই, বলতেছে তুমি রান্না বান্না করো না, আমি সব রান্না করে পাঠাচ্ছি। তো যাই হোক, তারপরেও মন মানলো না, ভাবলাম যে একটা তরকারি অন্তত উঠায় দিই। আর আমার আম্মা এই যে বেদানাগুলো এখানে সিলতেছে, আম্মা কিন্তু খেতে পছন্দ করে না, কিন্তু তার নাতিদের জন্য সে সব কিছু রেডি করতে পছন্দ করে। এখন বাজে 12:15, তো আম্মাকে এক কাপ চা দিব, আম্মার উসিলায় আমরাও খাবো, কারণ এই সময়টা মনটা একটু চা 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 করে। তো যাই হোক, মানে এই চুলায় গরু গোশটা ট্রান্সফার করে এই চুলায় চা দিয়ে দিলাম, কারণ এই সময়টা চা না খেলে মাথা জানে কেমন ঝিমঝিম ঝিমঝিম করে। সারাদিনে দেখা যায় তিনবার চা খেতেই অভ্যস্ত। তো যাই হোক, চা দিচ্ছি, আর এর মধ্যে আমার খালামণিও চলে আসছে মাশাআল্লাহ। আর আর কোনো অসুবিধা নেই, নো চিন্তা আমার। খালাকে দেখে তো আমি বেজায় খুশি হয়ে গেলাম, খালাও আমাকে দেখে খুশি হয়ে গেল। আমি ভাত রান্না করে ফেলছি, গোশত রান্না করে ফেলছি। তো খালা বলতেছে বা ফাইন তো। তো বললাম তোমার জন্য কতক্ষণ অপেক্ষা করব বলো, তুমি যদি না আসো। এই বলে একটু হাসাহাসি করলাম। পরে খালা পায়ে হেঁটে উঠে পড়ছে, খালা এসেও গজগজ করতেছে কারেন্ট নাই এই কারণে। এখন কি করা যাবে, কিচ্ছু করার নাই। গরুর গোশতটা মোটামুটি হালকার উপর ঝাপসা উঠায় দিলাম, না রান্না করলেও হতো। এসা বললো যে আমি সব পাঠায় দিব, তুমি একদম রান্না করো না। কিন্তু তারপরেও আবার একটা কেন যেন মনে করে উঠায় দিলাম যে একটা রান্না রিজার্ভ থাকলে মনের মধ্যে ভাল লাগবে। কারণ বাচ্চা কাচ্চা তো সবাই, ওরা তো মানে গরুর গোশতটা বা চিকেনটা রান্না করা থাকলে একটু সুবিধা হয়। আর গরুর গোশত রান্না করা থাকলে দুই ভাইয়ের জন্য সুবিধা হয়, চিকেন তো আবার মিশন খায় না একদমই। তো যাই হোক, এখন প্রেশার কুকারটা লাগাই দিব আর চাটা রেডি করে ফেলবো।
কাজ মোটামুটি ডান হয়ে যাচ্ছে। এখন খালা শাক ভাজি করবে, পানি এখন পর্যন্ত আছে। তো যাই হোক, এখানে গরুর গোস্ত রান্নাটা হয়ে গেছে। এখন আর আমি বাগার দিই না, আমার খালা বাগার দিতে পছন্দ করে না। যদিও আমরা সিরাজগঞ্জের মানুষ, তরকারি বাগার না দিলে আমাদের কাছে ভালো লাগে না, কিন্তু খালা আজকে কেন যেন বলতেছে দিতে হবে না। আমি তো খালাদের কথা খুব শুনি। তো যাই হোক, আমি কিন্তু এই তাওয়াটা নতুন কিনছি বেস্ট বাই থেকে। আমি সাধারণত ভয় পাচ্ছিলাম যে এটা থেকে রুটি আটকে ধরবে কিনা। আমি সাধারণত ননস্টিকের ব্ল্যাক কালার তাওয়াগুলো বেশি ব্যবহার করছি, কিয়ামের কসমেটিক্স যেটা সেটা বেশি ব্যবহার করছি, বাট এটা খুব মানে আজ প্রথম, এবার প্রথম। তো দেখি রুটি কেমন হয়। তো মিশনের জন্য রুটিগুলো ভেজে নেব। আমার তাওয়াটা যে চারদিকে যে লাল হয়ে যায় তাওয়া বা কালো হয়ে যায়, এর জন্য ভাল লাগে না, মনটা কেমন যেন খারাপ হয়ে যায় যে তাওয়াটা মানে চতুর্দিকে ইয়াটা একটু তাপ লাগে দেখে নষ্ট হয়ে যায় কেন এইটা। তো কার কার এরকম হয় আমাকে জানাবেন। আমি কিন্তু খুব দ্রুত মানে তাওয়া চেঞ্জ করি এই কারণে, খালি চতুর্দিক থেকে লাল হয়ে যায় বা কালো হয়ে যায়, আমার কাছে ভাল লাগে না দেখতে, কেমন যেন লাগে আর চেঞ্জ করে ফেলি। এর জন্য এবারে একটু একদম সিলভার কালারটা নিলাম, দেখি কি হয়। এটাও তো যে দেখতেছি লাল লাল হয়ে যাচ্ছে চারদিকে, আগুনের তাপে মাঝে ঠিকই থাকে, অথচ চারদিকে কেমন যেন লাল লাল হয়ে যায়। তো এটা কেন হয় আর এটা কিভাবে মানে ক্লিন করলে এটা থাকবে না? কারণ এটা তো সাধারণত ফোম দিয়ে ইয়া করলেও যেতে চায় না, খুব কষ্ট হয়, যা যেতে চায় না মানে যেতেই চায় না, ওরকম লালই থাকে। আর আমার আম্মা বলে যে খুব আস্তে দিয়ে ভাজতে হবে, কিন্তু রুটি আমার কাছে আস্তে দিয়ে ভাজতে একদম ভাল লাগে না। আস্তে দিয়ে রুটি ভাজা যায় কেমন যেন লাগে। তো যাই হোক, এই একটা সময় আবার আমার বড় ছেলের জন্য রুটিগুলো ভেজে রাখতেছি, কারণ সে একটা সময় এসে বলবে যে আম্মু রুটি খাবো। এই যে নতুন তাওয়া, তারপরে কেমন যেন লেগে লেগে যাচ্ছে। তো যাই হোক, একটু তেল দিয়ে ভাজি, তেল দিয়ে ভাজলে অতটা মানে লেগে ধরবে না। তবে তাওয়াটা ভালোই, তাওয়াটা খারাপ না। আমি ভাবছিলাম জাল্লা রুটিকে একদমই লেগে যায় কিনা বা নাই হয় কিনা, কিন্তু এরকম হলো না। তো এর মধ্যে এসে আবার খাবার পাঠিয়ে দিছে। আমার ছোটো বোন পাঠাইছে হলো এখানে গরুর গোস। ও আবার কিসের গোসটা যেন বেশি পছন্দ করে। তো যাই হোক, এখানে হলো সিম দিয়ে শাক ভাজি করছে, ইলিশ মাছের মাথা দিয়ে। এখানে হলো ভোলা মাছ রান্না করছে, আর পাঠাইছে হলো করলা ভাজি চিংড়ি মাছ দিয়ে। তো যাই হোক, ছোটো মানুষ যা পাঠাইছে তাই মাশাল্লাহ। এই আমি বড় ছোট, আমি ওকে পাঠাতে পারি, ও আমাকে কিছু পাঠাক এটা আমি আসলে, ও তো ছোট মানুষ, আমার কাছে অনেক ছোট, অনেক ছোট, তাও কারেন্ট নাই এটা বুঝে যে পাঠাইছে, এটাই অনেক। তো যাই হোক, এই ভিডিওটা কিন্তু বিকালবেলা আমি একটা লম্বা ঘুম দিছিলাম, ঘুম দিয়ে কিছুক্ষণ আগে উঠছি, উঠে কিন্তু চা উঠাই দিছি আবার। এটা হলো তৃতীয় দফা চা। তখন আর দুপুরে লাঞ্চের ছবি উঠানো হয় নাই, কারণ কারোর মন মানসিকতা ভালো ছিল না। কারেন্ট না থাকলে সবার মনই দেখা যায় উস্কো শুষ্ক থাকে, কারোরই ভাল লাগতেছিল না। যার যার মতো খেয়ে এসার রান্নাগুলো খুব মজা হয়েছিল, খুব মজা হয়েছিল। বিশেষ করে গরুর গোশটা এত মজা হয়েছিল তা বলার মতো না। তো সবাই খেয়ে মানে যার যার মতো ঘুমায় পড়ছিলাম। এখন দেখি যে আসরের পরে সবাই উঠে আমার দিকে তাকায় আছে, কখন চা বানাবো, কখন চা বানাবো। তো এই যে চা বানায় ফেললাম অলরেডি। চার কালারটা সুন্দর আসতেছে না দেখে একটু অপেক্ষা করতেছে যে আর একটু কালার আসুক, কালার আসলে ভাল লাগবে। তো চাটা খেয়ে তারপরে না হয় ভিডিওটা শেষ করে ফেলবো ভাবতেছে। আজকে বাইরের ওয়েদারটা শীত শীত মনে হচ্ছে, কিন্তু শীত কিন্তু নাই। আমি রান্নাঘরে চা বানাচ্ছি, আমার কিন্তু প্রচণ্ড গরম লাগতেছে।
তো যাই হোক, এই হলো বাংলাদেশের ওয়েদার, মনে হয় বিদেশের মতো হয়ে গেছে, কখন রোদ কখন বৃষ্টি বোঝা যায় না।
আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, এখন বাজে 5:30টার মতো। ভালো আছি মানে সারাদিন মানে নাই নাইয়ের মধ্যে ভালো আছি। কারেন্ট ছিল না, কারেন্ট না থাকলে তো পানি থাকে না, পানি না থাকলে খালা না আসার একটা সম্ভাবনা থাকে, রান্নাবান্না কমপ্লিট না হওয়ার একটা ঝামেলা থাকে। মানে সারাদিন একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম, ভালোই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম। থাকার পরে কারেন্ট আসছে মনে হয় আসের বেশ খানিকটা সময় পর, বেশ খানিকটা সময় পর। মানে আমাদের এই পুরা হয়তো পুরা দেশেই মনে হয় এরকম হচ্ছে, কারণ সরকার বদলের সাথে সাথে তো সব কিছুই বদল হয়। আমাদের রায়েরবাগে পুরা এরিয়াটা জুড়ে ইলেকট্রিসিটির যে থাম্বাগুলো আছে, থাম্বা না কি বলে ওটাকে, খাম্বা, যাই হোক, সেগুলো পিলারগুলো যে আছে, পিলারগুলো সব চেঞ্জ হচ্ছে। চেঞ্জ হওয়ার কারণে মানে সব এক একদিন এক একদিকে লাইন বন্ধ করে কাজ করতেছে, এই কারণেই সমস্যাটা হচ্ছে। তো যাই হোক, এটা তো হবেই, হবারই কথা, কারণ সেফটির জন্য তো আর লাইন রেখে কাজ করা যাবে না। তো যাই হোক, আগের দিন মাইকিং করলে একটু সুবিধা হয়, যেহেতু মাইকিংটা করে নাই এই কারণে একটু ঝামেলা হয়েছে। তো যাই হোক, তাও তড়িঘড়ি করে গরুর গোশত ভাত রান্না করছিলাম, খালা এসে শাক ভাজি করছিল, তারপরে ছোট বোন তো সব খাবার পাঠিয়ে দিছে বললাম, এর জন্য ততটা সমস্যা হয় নাই, মানে সব কিছু সুন্দরভাবে ইয়া হয়ে গেছে। আর বড় ছেলে গেছে কোচিংয়ে, ছোট ছেলে গেছে হলো মসজিদে নামাজ পড়তে, আম্মা নামাজ পড়তে বসছে। এই হলো সন্ধ্যাকালীন সমাচার। বাজে হলো কয়টা, 35 বাজে। তো যাই হোক, শীতের দিন না, এই সময়টা কেমন যেন যেতে চায় না। আসের পর থেকে এসার পর্যন্ত মনে হয় যে টাইমিংটা অনেক লম্বা টাইম। এ টাইমে না কাজ করা যায়, না বসে থাকা যায়, না অন্য কিছু করা যায়, কিছুই করা যায় না, মানে টাইমিংটা কেমন যেন লাগে। আর আমার পিছনের ক্যাবিনেটটা কত এলোমেলো হয়ে আছে, একদম এলোমেলো হয়ে আছে। সেদিন কিন্তু গোছাইছি, আবার এলোমেলো হয়েছে। তো যাই হোক, এগুলো একটু গোছাতে হবে। এইমাত্র আম্মা, আমি, মাহিন সবাই চা খেয়ে নিলাম। আম্মা আছে, এই যে নামাজ পড়ে আম্মা মানে ইয়া করতেছে, তসবি পড়তেছে। আম্মার শরীরটা আছে মোটামুটি আগের চেয়ে একটু ভালো, মানে ডাক্তার দেখানোর পরে আম্মা ডাক্তার দেখানোর পরে একদিন ওষুধ খাইছো তাই না আম্মা? আজকে 2 দিন না, আজকে প্রথম, আজ 2 দিন ওষুধ খাইছে। তো যাই হোক, আর মোটামুটি খারাপ লাগে না, আম্মার যে বুকের মধ্যে খারাপ লাগে, অস্থির লাগে, সেটা একটু কমছে। তো যাই হোক, সবাই একটু দোয়া করবেন। আর এই তো মানে সারাদিনের সমাচার। ভিডিওটা আজকে না হয় আজকে এই পর্যন্তই রাখি। এখন সন্ধ্যার পর একটু বাইরে যাব হাঁটতে, কারণ না হাঁটলে আরও শরীর খারাপ হয়ে যাবে, শরীর খারাপ হয়ে যাবে। এমনিতে তো অনেক ওয়েট গেইন করে ফেলছি। তো যাই হোক, ভিডিওটা আজকে না হয় পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। আর আমার মতো একদম কোনো কিছু নিয়ে অস্থির হবেন না। আর একটা লাইক, একটা কমেন্টস করতে ভুলবেন না। তবে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।